হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প পরিবার পর্ব সতেরো, লেখিকা সানজিদা ইসলাম। হাজারো ভয় সংকোচ আর এক বুক আশা নিয়ে শ্বশুরবাড়িতে পা রেখেছিল শাহিদা। প্রথম প্রথম সাবেরের শাহিদার কাছ থেকে দূরত্ব বজায় রাখার কারণ বুঝতে না পারলেও এখন বেশ ভালো বোঝে। প্রায় দুই মাস হয়ে গেল তাদের বিয়ের। বাসরাতেই সাবের শাহিদার সাথে স্বাভাবিক হতে কিছু সময় চেয়েছিল। সে ভেবেছে সাবেরের যেহেতু তার সাথে বিয়ের আগে দেখা হয়নি বা কথা হয়নি, তাই তাকে আরও জানার জন্য সময় চাইছে। কিন্তু দিন পনেরো তার সাথে স্বাভাবিকভাবে কথা বললেও নির্বাচন জেতার পর থেকে এক প্রকার দূরত্ব বজায় রেখে চলছে। তার অবশ্য আরও একটা কারণ আছে। সে সেই দিন সাইদাকে কাছে টেনে নিয়েছে। সাইদা ভেবেছিল এখন হয়তো সাবের তার সাথে স্বাভাবিক হবে, কিন্তু তার ধারণাকে ভুল প্রমাণিত করে সাবের তাকে এক প্রকার অবহেলা করা শুরু করলো। সাবের বেশিরভাগ রাত ঘরের বাইরে কাটায়, প্রয়োজন ছাড়া একটা কথা বলে না, আর না তাকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করে। সে একটা জিনিস লক্ষ্য করেছে, সাবেরের আপন মা আর পালক বোন সবার সাথে স্বাভাবিক আচরণ করলেও সাবের ও তার বাবার সাথে প্রয়োজনের বেশি কথা বলে না। সাবের সব সময় নুরিকে চোখে চোখে রাখে। খাবার টেবিলে পা বা বাড়িতে ফিরলে তার চোখগুলো কাউকে খোঁজে। নুরির দিকে তার দৃষ্টি অন্যরকম, কোনো ভাই বোনের সম্পর্কের মতো না। কিন্তু নুরি একদম সাবেরের উল্টো। সাহিদা যদি সাবেরের প্রসঙ্গে কিছু বলতে চায়, নুরির সাথে সাথে সেটা পাল্টে ফেলে। সাবেরকে ঘরে আসতে দেখলে বা বাড়ি ফিরতে দেখলে যেন সে পালিয়ে বাঁচে। তার চোখে চোখ রেখে তাকায় না, তার সাথে কথা বলে না। তাদের এই অস্বাভাবিক আচরণের কারণ সে জানতে পেরেছিল কিছুদিন আগে। একদিন সাবের রাতে ঘরে ফিরেনি। সাহিদার শরীর খারাপ লাগছিল, সাবেরকে ফোনে পাওয়া যাচ্ছিল না, তাই সে বাধ্য হয়ে শাশুড়ির কাছে যেতে নেয়। তখনই তার সামনে দুটো ছায়ামূর্তি ভেসে ওঠে। একজন অন্যজনকে কিছু বলতে চাইছিল, তাকে জড়িয়ে ধরতে চাইছিল, আকুতি মিনতি করছিল, কিন্তু অন্যজন তাকে দূরে ঠেলে দিচ্ছে। তারা আর কেউ নয়, সাবের আর নুরি। সাবেরের অবহেলা, লুকোচুরি, দূরত্বের কারণ সে এখন জানতে পারল। সাইদা নিজেকে ঠিক রাখতে পারল না, তাদের সামনে গিয়ে নুরিকে সাবিরের থেকে আলাদা করে কষিয়ে চড় মারল। নুরি ছিটকে দূরে পড়ে গেল। সাবেরও হঠাৎ আক্রমণে অবাক হয়ে গেল। এই কারণে আপনি আমার কাছ থেকে দূরে থাকেন, এই কারণে আপনি রাইতে ঘরে আহেন না, এই কারণেই আপনার এত অবহেলা। আর এই মাইয়া তো লজ লজ্জার নাই, এতটুক বয়সে অন্যের স্বামীরে হাত করছো।
ওই ওই না তোর ভাই লাগে? তোরে আমি ভালো মাইয়া মনে করছিলাম, তোর চেহারা দেখা কেউ কইব না তোর চরিত্র এত খারাপ। ছি, না জানি কেমন বাপ মায়ের ঘর থেকে জন্ম নিছে। ওনার আর কি দোষ, চোখের সামনে এমন ঘোরাঘুরি করলে তো পুরুষ মানুষের নজর লাগবই। এই তোর কিসের অভাব যে জেনে হেনে পরপুরুষের লগে হুঁ? আর কিছু বলতে পারল না শাহিদা, তার আগেই তার গালে এক চড় পড়ল। চুপ, আর একটা কথাও না। ওই অন্যের স্বামী হাত ধরে না, নিজের স্বামীর হাত ধরছে। আমি ওর ভাই না জামাই লাগি? ওর চরিত্র খারাপ না, স্বামীরে জড়াইয়া ধরলে, স্বামীর হাত ধরলে কারো চরিত্র খারাপ হয় না। ওই কোনো পরপুরুষের লগে রাত কাটাইতেছে না, ওর জামাইয়ের লগে রাইতে কাটাইতেছে। নুরি আমার বউ, বুঝছস তুই? নুরি আমার বউ। নুরি ফুপিয়ে কান্না করছে আর শাহিদা এখনো স্তব্ধ হয়ে আছে। কি শুনছে সে এইসব? সাবের সাবের আগে থেকেই বিবাহিত ছিল, তাহলে তাকে কেউ বলেনি কেন? তাইলে আমি কে? তুই কেউ না, তোরে খালি আমি নির্বাচনে জিতার লাইগা বিয়া করছি। আমি নুরিরে ভালো বা। এবার সাবেরের গালে একটা পড়লো। আহ, সবাই যে হারে থাপ্পড় দিতাছে আমার তো ভয়ই লাগতেছে। কখন না জানি আমার উপরে একটা পড়ে, তার থেকে ভালা আমি দূরে দূরে থাকি। সাবের বিস্ময় নিয়ে সামনে তাকিয়ে দেখল নুরি তার দিকে আগুন চোখে দাঁড়িয়ে আছে। এবার শান্তি হইছস তুই? এবার তোর শান্তি লাগতেছে? তোর লাইগা আমার মরা বাপ মা গালি শুনতাছে, আমার চরিত্রে দাগ পড়ছে, এবার শান্তি লাগতেছে তোর? কাপুরুষ কার পুরুষ কোনকার, তোর লজ্জা করে না আমারে বউ কইতে? আমি তোর বউ না, আমি তোরে অনেক আগেই মুক্তি দিয়া দিছি। তুই যেদিন আমার ভালোবাসার এ অপমান কইরা দ্বিতীয় বউ নিয়ে ঘরে আইছো, সেদিনই আমার ভালোবাসার মরণ হইছে। আমার মরণ হইছে, তোর সামনে খালি একটা শরীর দাঁড়াইয়া আছে। যেদিন এই শরীরটা সবার ঋণ শোধ করব, সেই দিনই চিরদিনের জন্য সবাইরে মুক্তি দিয়া যাম। আর একটা কথা কান খুইলা শুইনা রাখ, আমি যেন তোরে আর আমার আশেপাশে না দেখি। আজকের মতো আবার যদি তুই আমার আশেপাশে ঘেঁষার চেষ্টা করো, তাইলে কিন্তু আমি একটা কেলেঙ্কারি ঘটাইয়া দেবো, যা তোর লাইগা ভালো হইব না। এতক্ষণ তোদের তাদের চিল্লাচিল্লি শুনে বাড়ির সবাই জেগে গেছে। রাবেয়া নুরিকে টেনে সবার সামনে থেকে ঘরে নিয়ে গেল আর আরিফাকে ইশারা করলো সাহিদার পাশে থাকতে। আরিফার নিজেরই এখনো বিস্ময় কাটছে না, নুরি সাবেরের প্রথম বউ, এটা যেন তার বিশ্বাসই হচ্ছে না।
নুরি তাকে থাপ্পড় দিয়েছে আর তুইতুকারি করে কথা বলছে। সেদিন সারা রাত সাইদা কান্না করলেও সকালে নুরির কাছে যায়, তার কাছে ক্ষমা চায়। তার এতগুলো কথা বলা উচিত হয়নি। আর তাদের পুরো কাহিনী জেনে নেয় এই বাড়িতে আসা থেকে সাবেরের দ্বিতীয় বিয়ে পর্যন্ত। শুধু চেয়ারম্যান সাহেবের বিষয়টা বাদ দেন। সাইদা নুরির সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে খুব কষ্ট পায়। আজ যদি বড়রা লাভ লোকসান চিন্তা না করে ছেলে মেয়ের সুখের চিন্তা করত, তাহলে হয়তো তিনজনই খুব ভালোভাবে বাঁচতে পারত। সাইদা এখন আর আগের মতো সাবেরের সাথে কথা বলে না, এক প্রকার তাকে এড়িয়ে চলে। সাবেরের অবশ্য এতে কিছু যায় আসে না। সে নুরির সাথে নানাভাবে কথা বলার চেষ্টা করে, কিন্তু সামনে গেলেই চেঁচামেচি শুরু করে দেয়। সে এখন চেয়ারম্যান, তাই তার আলাদা একটা সম্মান আছে যা সে নষ্ট করতে চায় না। তাই নুরির থেকে দূরে দূরে থাকে। সে ভেবেছিল এক একবার নির্বাচন শেষ হলেই সব আবার আগের মতো হয়ে যাবে, কিন্তু নুরিও নাসরবান্দা, সে কোনোভাবে সাবেরের সাথে সংসার করতে ইচ্ছুক না, যা সাবেরকে বেশ পোড়ায়। সে বেশ কয়েকবার নারীর নুরির সাথে অন্তরঙ্গ হওয়ার চেষ্টা করেছে, কিন্তু বেশি সুবিধা করতে পারেনি। নুরি কোনোভাবেই তাকে সুযোগ দিচ্ছে না, তাই হাল ছেড়ে দিয়েছে। নুরিকে দেখতে পায়, নুরির অস্তিত্ব অনুভব করে, এই কম কি। নুরির এসএসসি পরীক্ষার আর মাত্র সপ্তাহখানেক বাকি। এর মধ্যে দুটো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। সাইদার শরীর ইদানিং বেশ খারাপ যাচ্ছে, কোনো খাবার খেতে পারে না, বমি করে দেয়, কোনো কিছুর ঘ্রাণে গা গুলিয়ে আসে, মাথা ধরা, এ নিয়ে প্রচণ্ড অসুস্থ সে। নুরির ব্যাপারগুলো না বুঝলেও আরিফা আর রাবেয়ার ব্যাপারটা বুঝতে সময় লাগলো না। আরিফার কথায় সাবের সাইদাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। সেখানে ডাক্তার তাকে কিছু টেস্ট করায় আর আধ ঘন্টার মধ্যে ফলাফল জানিয়ে দেয় সাইদা অন্তঃসত্ত্বা, মানে সাবের বাবা হতে চলেছে। এই কথাটা শুনে সাবের খুশি হবে না দুঃখে পাবে ভেবে পাচ্ছে না, কারণ বাচ্চাটা তার ভালোবাসার অংশ না। নুরির সাথে জেদের কারণেই সেদিন সাবের সাইদার সাথে অন্তরঙ্গ হয়েছিল, কিন্তু পরবর্তীতে সে তার ভুল বুঝতে পেরেছিল, তাই সাইদার থেকে দূরে দূরে থাকতো। কিন্তু কথাটা শোনার পর নুরি কী ভাববে তা নিয়ে সে চিন্তিত হয়ে পড়ল। সাইদা সাবেরের চিন্তার কারণ বুঝতে পেরে তার ছেলে হাসি আসলো। এমন একটা জীবন কি সে আশা করেছিল? সাইদাকে ডাক্তার দেখিয়ে সাবের বাসায় ফিরল। কি হয়েছে জিজ্ঞেস করতেই সাবের সাইদার প্রেগন্যান্সির খবর বলে দিল। ঘরের এক কোণে নুরি দাঁড়িয়েছিল। খবরটা শোনার সাথে সাথে জ্ঞান হারালো।
সাবের হতভম্ব হয়ে নুরির কাছে ছুটল, তাকে কোলে করে বিছানায় শুইয়ে দিল। সে নুরিকে অনবরত ডাকছিল আর তার কাছে ক্ষমা চাচ্ছিল। সাইদা শুধু দূরে দাঁড়িয়ে দেখছিল নুরির জন্য সাবেরের পাগলামো। তার হিংসে হচ্ছে নুরির উপর। সে নুরির চেয়ে যথেষ্ট সুন্দরী, তবুও কেন তার স্বামী নুরির জন্য পাগল। এর মধ্যে রাবেয়া এসে তাকে জোর করে সরিয়ে দিয়ে চোখে মুখে পানির ছিটা দিয়ে নুরি হালকা চোখ মেলে। সাবের সাথে সাথে ডাক্তার খবর দেয়, আর ডাক্তার এসে যা বলে তা বাড়ির সবার জন্য দ্বিতীয় বিস্ফোরণ ছিল। নুরিও অন্তঃসত্ত্বা, কিন্তু কয় মাসে তা জানতে কিছু টেস্ট করতে হবে। এ খবর শুনে রাবেয়া সিদ্ধান্ত নিল সে বাচ্চাটাকে দুনিয়ায় আনতে দিবে না, কারণ সবার কাছে নুরি অবিবাহিত, আর অবিবাহিত মেয়ের হঠাৎ করে অন্তঃসত্ত্বা হলে সমাজে তাদের জায়গা খুব নিচে। আর এমনিতেও নুরি সাবেরকে তার স্বামী মানে না, আর সাবেরেরও বিয়ে হয়েছে, তাই এই বাচ্চা পৃথিবীতে আনার কোনো মানেই হয় না। আরও নুরির বিয়েতে ঝামেলা সৃষ্টি করবে। নুরি তো আর সারা জীবন এখানে পড়ে থাকবে না, একদিন না একদিন বিয়ে তো দিতেই হবে। রাবেয়ার কথা শুনে সাবেরের জান যায় যায় অবস্থা। তার ভালোবাসার অংশকে এইভাবে খুন করার ব্যবস্থা করছে, কিন্তু নুরিও কিছু বলছে না। তাহলে কি নুরিও তাই চায়? না না না, এটা হতে পারে না। সে কোনোভাবেই তাদের পরিকল্পনা সফল হতে দিতে পারে না। মা, তুমিও এগুলো কি কইতাছো? আম্মা, তুমি তুমি এমন করতে পারো না। নুরি, তুই এমন চুপচাপ শুইয়া রইছস কে? ক আম্মারে কিছু ক, বাচ্চাটা আমাগো লাগবো। আম্মা যা কইতাছে ঠিকই তো কইতাছে, এটাতে এত আশ্চর্য হওয়ার কি আছে? আমি কোনো ধোঁকাবাজের সন্তান গর্ভে নিব না। আর আপনার তো বাচ্চা হইতেছেই আছে, তাইলে সমস্যা কি? যা সমস্যা আমার হইব। নুরি, নুরি, বাচ্চাটা আমাগো ভালোবাসার অংশ। নুরি, তুই তুই কি কইতাছস? তোর কাছে ওই সমস্যা মনে হইতাছে? আমি আপনারে ঘৃণা করি সাবের ভাই, এখানে কোনো ভালোবাসাই অবশিষ্ট নাই। নুরি, বেশি কথা কইস না, চুপচাপ শুয়ে থাক। একটু সুস্থ হইলে বিকালে আমরা ডাক্তারের কাছে যাব। মায়ের এমন কঠোর রূপ দেখে সাবের দিশেহারা হয়ে গেল। তার সাথে সাথে রাগ করে কেন তার ছোট অংশটাকে শেষ করতে চাচ্ছে তারা। সে রাবেয়াকে টেনে ঘরের বাইরে নিয়ে আসলো। আম্মা, তুমি এমন করতেছো কে? নুরি নাইলে ছোট মানুষ, তুমি তো বড়, তুমি কেমনে এমন কথা কও? তুমি চাও না আমরা ভালো থাকি? আমার এই একটাই সুযোগ আছে মা, নুরিরে আবার ফিরে পাওয়ার। এই সুযোগটা আমার দরকার মা। এবার ওরে হারাইলে আমি আর ভালো থাকতে পারবো না। ওরে বোঝাও কোনোভাবেই যেন আমার উপরে রাগ আর আমার বাচ্চাটার উপর না দেখায়। আমার বাচ্চা থাকার লাইগা ওগো দরকার, না হইলে আমি শেষ হয়ে যাব।
খালি নিজের ভালোটাই সবসময় চিন্তা করলি, একবারও সাহিদার কথা চিন্তা করছস? মায়াডার এই সময় তোরে দরকার, আর তুই তারে থুইয়া নুরির পিছনে পইরা রইছস। ওই মাইয়াও তো পোয়াতি, অস্বীকার করতে পারবি বাচ্চা তোর না? আর নুরির কথা ভুইলা যা, আমি জীবন থাকতে ওরে তোর কাছে দিব না। ওরে আমি আবার বিয়া দেবো, ওরে আমি সুখী দেখবার চাই। তাইলে খালি খালি পিছুটান রাইখা লাভ কি? বাচ্চা সহ বিয়া দেওয়া কষ্ট হইব, আর মাইনষে কি কইব, নুরিরে বিয়া ছাড়া মাইয়া পোয়াতি, লোকে ছে ছে করবে। তার থেকে সওয়াল না হওয়াই ভালো। আর তুমিও নুরিরে ভুইলা যাও, একজনের তো সুখ দিতে পারলা না, অন্যজনরে এত অবহেলা কইরা না। দেখা যাইব শেষে শূন্য হাতে বইয়া থাকতে হইব। এবার নুরিরে বাদ দিয়া সাইদার ধরে মায়াটা ভালো, ওর মনে কষ্ট দিও না। সাবের অনেক চেষ্টা করেও তাদের কিছুতেই তাদের আটকাতে পারেনি। বিকেল হতেই তারা ডাক্তারের কাছে রওনা দিল। বাচ্চাটা নুরি ফলতে পারেনি। ওকে তো বয়স, একে তো বয়স খুবই কম, আবার বাচ্চার বয়স চার মাস। যেহেতু নুরির প্রেগনেন্সির এত বেশি লক্ষণ দেখা যায়নি, তাই তারা নুরি বা অন্য কেউ বুঝতে পারেনি নুরি প্রেগনেন্ট। এখন লক্ষণ দেখা না দিলেও কিছুদিনের মধ্যে তার পেট ফুলে উঠবে, তখন কি হবে ভেবেই রাবেয়া চিন্তায় পড়ে গেল। আর নুরি নিজেকে ঘরবন্দি করার সিদ্ধান্ত নিল। বাচ্চাটা এখনও আছে ভেবে সাবের খুশি হলেও নুরির ঘরবন্দি থাকা মেনে নিতে পারছে না। আগামী সপ্তাহে নুরির এসএসসি পরীক্ষা, কিন্তু নুরি কিছুতেই পরীক্ষা দেবে না। সে বলেছে তাদের বিয়ের কথা সবাইকে জানিয়ে দেবে, কিন্তু নুরি তার এই সিদ্ধান্ত মেনে নিতে নারাজ, এমনকি চেয়ারম্যান সাহেবও। সাবেরের হিসাবে নুরি সাবেরের বিয়ের আগে থেকে প্রেগনেন্ট। যদি একবার সে জানতে পারতো তাহলে কখনোই সে এই বিয়ে করতো না, কিন্তু এখন বড্ড দেরি হয়ে গেছে। সে ভেবেছিল একবার সব কিছু ঠিকঠাক হয়ে গেলে সাইদাকে ছেড়ে দেবে, কিন্তু একদিনের জেদের কারণে সেই সম্ভাবনাও মাটি হয়ে গেল। চাইলেও তো সে অস্বীকার করতে পারবে না সাইদার গর্ভেও তারই সন্তান। তো সাবের তার সাথে স্বাভাবিক হবে, কিন্তু তার ধারণাকে ভুল প্রমাণিত করে সাবের তাকে এক প্রকার অবহেলা করা শুরু করলো। সাবের বেশিরভাগ রাত ঘরের বাইরে কাটায়, প্রয়োজন ছাড়া একটা কথা বলে না, আর না তাকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করে। সে একটা জিনিস লক্ষ্য করেছে, সাবেরের আপন মা আর পালক বোন সবার সাথে স্বাভাবিক আচরণ করলেও সাবের ও তার বাবার সাথে প্রয়োজনের বেশি কথা বলে না। সাবের সব সময় নুরিকে চোখে চোখে রাখে। খাবার টেবিলে পা বা বাড়িতে ফিরলে তার চোখগুলো কাউকে খোঁজে। নুরির দিকে তার দৃষ্টি অন্যরকম, কোনো ভাই বোনের সম্পর্কের মতো না। কিন্তু নুরি একদম সাবেরের উল্টো। সাহিদা যদি সাবেরের প্রসঙ্গে কিছু বলতে চায়, নুরির সাথে সাথে সেটা পাল্টে ফেলে। সাবেরকে ঘরে আসতে দেখলে বা বাড়ি ফিরতে দেখলে যেন সে পালিয়ে বাঁচে।
তার চোখে চোখ রেখে তাকায় না, তার সাথে কথা বলে না। তাদের এই অস্বাভাবিক আচরণের কারণ সে জানতে পেরেছিল কিছুদিন আগে। একদিন সাবের রাতে ঘরে ফিরেনি। সাইদার শরীর খারাপ লাগছিল, সাবেরকে ফোনে পাওয়া যাচ্ছিল না, তাই সে বাধ্য হয়ে শাশুড়ির কাছে যেতে নেয়। তখনই তার সামনে দুটো ছায়ামূর্তি ভেসে ওঠে। একজন অন্যজনকে কিছু বলতে চাইছিল, তাকে জড়িয়ে ধরতে চাইছিল, আকুতি মিনতি করছিল, কিন্তু অন্যজন তাকে দূরে ঠেলে দিচ্ছে। তারা আর কেউ নয়, সাবের আর নুরি। সাবেরের অবহেলা, লুকোচুরি, দূরত্বের কারণ সে এখন জানতে পারল। সাইদা নিজেকে ঠিক রাখতে পারল না, তাদের সামনে গিয়ে নুরিকে সাবিরের থেকে আলাদা করে কষিয়ে চড় মারল। নুরি ছিটকে দূরে পড়ে গেল। সাবেরও হঠাৎ আক্রমণে অবাক হয়ে গেল। এই কারণে আপনি আমার কাছ থেকে দূরে থাকেন, এই কারণে আপনি রাইতে ঘরে আহেন না, এই কারণেই আপনার এত অবহেলা।